নমস্কার বন্ধুরা, এখন আমরা দেখব O B S open broadcast software. তো আমরা এটা কিভাবে প্রপারলি ডাউনলোড করব এবং ইনস্টল করব সেটা আপনাদেরকে দেখাবো। আমরা এখন যেটা ডাউনলোড করব সেটা বর্তমান যে লেটেস্ট ভার্সন আছে সেটাই আমরা ডাউনলোড করব। তো এটা করার জন্য প্রথমে আপনারা আপনাদের নেটওয়ার্ক ওপেন রেখে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি এখানে দেখুন একটি ব্রাউজার ওপেন করে নিয়েছি এবং এখানে গুগল সার্চ মেনুতে চলে গেছি। তো এখান থেকে জাস্ট আপনারা O B S type করবেন। O B S type করে আপনারা এখানে এন্টার দেবেন। তো দেখুন এন্টার দেওয়ার পরেই যে প্রথম যে সারিতে আপনাদের কাছে যদি এটা যদি ওবিএসটা যদি এই যে এখানে যে অর্থাৎ এই যে লিঙ্কটা আছে প্রথম এই লিঙ্কটা আপনাদের কাছে আসতে হবে, অথবা এটা দুই একটি লাইনের নিচেও পড়তে পারে। তো আপনারা জাস্ট এখানে এটা দেখে নেবেন O B S project dot com, এইখানে যেন এই লিঙ্কটা আপনারা দেখে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করা করলে দেখুন এখানে আপনারা সরাসরি যে O B S এর যে নিজস্ব ওয়েবসাইট আপনারা সেখানে চলে যাবেন। তো এখান থেকে দেখাচ্ছে তিনটি ভার্সনে পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে উইন্ডোজ, ম্যাক এবং লিনাক্স। তো আপনাদের কম্পিউটারে যেটা থাকবে আপনারা সেটা ডাউনলোড করে নেবেন। আমি আমার উইন্ডোজ সিস্টেম, তাই আমি এখানে উইন্ডোজে ক্লিক করলাম। তো ক্লিক করার সাথে সাথেই দেখুন আমার এখানে নিচের দিকে একটু তাকান, দেখুন এখানে আমার ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে এবং একটু ওয়েট করলেই আমার এটা ডাউনলোড হয়ে যাবে। এটা বর্তমানে একাত্তর পয়েন্ট ফোর মেগাবাইট। আমরা একটু ওয়েট করি। তো বন্ধুরা দেখুন আমার O B S সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গেছে। আমি যদি এখানে দেখুন ওপেন ফাইল, আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমার ফাইলটি সরাসরি ইনস্টল হওয়া শুরু হবে। কিন্তু আমি চাচ্ছি ফাইলটা আমার এখান থেকে আমি যে যে ফোল্ডারে আমার ফাইলটা ডাউনলোড হয়েছে আমি সেখানে যাব। তো এখানে যাওয়ার জন্য এখানে দেখুন তিনটি ডট ডট আইকন দেখাচ্ছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপর দিকে দেখুন এখানে শো ইন ফোল্ডার, তো এখানে ফোল্ডারটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আমাদের এখানে সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা এখানে জাস্ট এখানে রাইট বাটনে ক্লিক করব। কী করব, এখানে সফটওয়্যারের উপর রেখে মাউসের কার্সরের রাইট বাটনে ক্লিক করে এখানে দেখুন রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, এখানে ক্লিক করব।
এখন এটা আপনারা মিনিমাইজ করে দিতে পারেন। তো দেখুন আমাদের এখানে O B S download হয়ে আমরা এখন ইনস্টল করতে যাচ্ছি। এখানে দেখুন নেক্সট দিতে বলা হয়েছে, আমরা এখানে নেক্সট দিয়ে দিলাম। তো এখান থেকে একটু জাস্ট আপনি এটা দেখতে পারেন। তো এখান থেকে আবারও নেক্সট ক্লিক করুন। আপনারা কোথায় সেট আপ করে নেবেন সেখানে আপনারা দেখিয়ে দিবেন। এখানে আমি আমার ডিফল্ট সি ড্রাইভের প্রোগ্রাম ফাইল ওবিএসে যাবে, সেটা আমি যেখানে ছিল সেখানে রেখে দিচ্ছি। আমি আবারও ইনস্টলে ক্লিক করব। তো দেখুন এখন আপনারা এখানে ফিনিশ দেওয়ার আগে যদি আপনারা এখানে লাঞ্চ অর্থাৎ এখানে যদি আপনারা ক্লিক দিয়ে রাখেন, টিক দিয়ে রাখেন, তাহলে আপনার সফটওয়্যারটা ওপেন হয়ে যাবে অটোমেটিক্যালি। আর যদি আপনি এখান থেকে টিকটা উঠায় দেন তাহলে সফটওয়্যারটা অটোমেটিক ওপেন হবে না। তো আমাদের যেহেতু আমরা দেখি যে আমাদের এটা ইনস্টল হয়েছে কিনা সঠিকভাবে, তো আমরা এখান থেকে এটাকে লাঞ্চে ক্লিক টিক দিয়ে রাখলাম। তো এখন এখান থেকে আমরা জাস্ট ফিনিশ দিয়ে দিলাম। তো দেখুন আমাদের সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেছে এবং সে অটোমেটিক্যালি ওপেন হয়ে গেছে। তো আমরা এটা ওপেন হয়ে যাওয়ার পরে আমাদের কাছে এইভাবে একটি মেনু চলে আসবে। এই মেনুটা আসলে আপনারা এখান থেকে দেখুন তিনটি একটি ছোট্ট একটা উইন্ডো এসেছে। তো এই উইন্ডোটাতে আপনাদেরকে একটু জাস্ট সেট আপ করার সিস্টেম সে দেখিয়ে দিচ্ছে। তো এখান থেকে বলতেছে optimize for streaming, recording in secondary, optimize just for recording, you I will not be streaming. এটা বলতেছে I will only using for the virtual camera. তো এখানে অটোমেটিক্যালি কিছু সেটিং অর্থাৎ কনফিগার সে দেখিয়ে দিচ্ছে। প্রথমে যে এখানে যদি আপনি প্রথমটাতে যে টিক দেওয়া অর্থাৎ কালো বার দেওয়া হচ্ছে, সেটা বলে দিচ্ছে যে আপনি এখানে রেকর্ডিং প্লাস স্ট্রিমিং করবেন এটাতে, তাহলে সে দুইটা সেটিং একসাথে করে দেবে। যদি এখানে আপনি নিচেটাতে টিক দেন তাহলে এখানে জাস্ট রেকর্ডিং বলা হচ্ছে। এখানে এই সেটিংটা যদি দেন তাহলে আপনি এটা স্ট্রিমিংয়ের জন্য সেটিংটা হবে না। আপনাদেরকে যদি স্ট্রিমিং করতে হয় তাহলে অবশ্যই সেটিং করে নিতে হবে। আর এখানে বলতেছে I will not only for the camera, অর্থাৎ আপনি যদি এখানে টিক দেন জাস্ট এটা ক্যামেরা ব্যবহারের জন্য যে সেটিংটা প্রয়োজন সেটা আপনাকে করে দেবে। তো আমরা কি করব, আমরা যেহেতু স্ট্রিমিং করব প্লাস রেকর্ডিং করব, তাহলে আমরা উপরেরটাই রেখে আমরা এখানে আবারও নেক্সট দিয়ে দেব।
তো এখান থেকে যে বলা হচ্ছে, এখানে দেখুন আপনাদের যে এখানে ক্যানভাস অর্থাৎ রেজুলেশন, এখানে যে রেজুলেশনটা দেওয়া আছে অর্থাৎ দিচ্ছে, এখানে বলতেছে কারেন্ট রেজুলেশন, অর্থাৎ আপনার যে বর্তমান যে ডেস্কটপের যে উইন্ডোটা আছে সেই পুরোটাই আপনি এখান থেকে দেখুন এই রেজুলেশনটা আপনার এখানে আছে। এখানে তেরোশো বাই তেরোশো ছেষট্টি বাই সাতশো আটষট্টি আপনার বর্তমান উইন্ডোটা পিক্সেল আছে, রেজুলেশন আছে। তো আপনি যদি চান যে এখান থেকে কম বেশি করে দিতে পারেন, দেখুন এখানে আপনি বেশিভাবে দিতে পারেন, মাঝারি সাইজে করে দিতে পারেন, তো আপনি এখান থেকে কারেন্টটা রাখতে পারেন। তো আমরা এখানে যেটা আছে সেটাই রেখে দেব। এবং আপনি এখানে দেখুন এখানে আপনি যে ইথার অর্থাৎ আপনার যে বেস এখানে সাইট দেওয়া আছে, আপনি এটা করলে ইচ্ছা করলে এটাকে আপনি চেঞ্জ করতে পারেন। তো এখানে এটা অর্থাৎ এটা হচ্ছে আপনার যে বর্তমান যে ফ্রেম, সেই ফ্রেমটা এখানে দেখুন, এখানে ইউজ এর কারেন্ট ফ্রেম এটা তিরিশ, তারপরে আপনার এখানে বেস পারফেক্ট সিক্সটি পসিবল আছে। তো আপনারা এখান থেকে ইচ্ছে করলে এটাকে সেটিংটা কম বেশি করে দিতে পারেন। তো আমরা যেটা আছে সেটাই রেখে দিলাম। রেখে দিয়ে এখান থেকে দেখুন এখানে নেক্সট ক্লিক করবেন। তো এখন বর্তমান যে এখানে সেটিংটা অটোমেটিক্যালি যে কারেন্ট যে সেটিংটা আছে সেটা এখানে দেখুন সার্ভিস যে টুইটার, তো এখানে আমরা হয়তো টুইটারের জন্য করতে পারি, ফেসবুকের জন্য করতে পারি, ইউটিউবের জন্য করতে পারি। এটা আমরা বিভিন্নভাবে অর্থাৎ যে কোনো জায়গায় আমরা স্ট্রিমিং করতে পারবো। তো এটা করার জন্য আমাদের কিন্তু এখানে বর্তমানে ডিফল্টে টুইটারটা দেখাচ্ছে। তো আমরা ইচ্ছা করলে এটাকে চেঞ্জ করে দিয়ে দেখুন এখানে বলা হচ্ছে কাস্টমাইজ, অর্থাৎ যে কোনো লিঙ্ক দিয়ে আপনারা এটা করতে পারেন। এখানে দেখুন টুইটার, ইউটিউব, ইউটিউবের আরও কয়েকটা বেটা ভার্সন আছে, ফেসবুক, তারপরে রেস্টম আইও, তারপর এখানে টুইটার, তারপর এখানে অল, আপনার এখানে অনেক কিছুতেই শো অল, এখানে আরও অনেকগুলো আপনারা শো করতে পারেন। তো আমরা এখান থেকে যেটা আছে সেটাই রেখে দিলাম। যেহেতু আমরা যদি ফেসবুক, যেহেতু আমরা ইউটিউবের জন্য করব, তাহলে আমরা এখান থেকে জাস্ট ইউটিউবের সেটিংটা করে দিতে পারি। এখানে যখনই আপনি একটা দেখুন, এখানে আপনি যখনই কোনো কিছু মানে সেটিংয়ে চাইবেন, তো এখানে জাস্ট এটাকে স্ট্রিমিং কেটে দিয়ে দিতে হবে। তো আমরা যেহেতু এটা করতেছি না, আমরা এখানে টুইটারে, তো এখানে দেখুন কানেক্ট অ্যাকাউন্ট, টুইটারে যদি আপনি করতে চান তাহলে অবশ্যই আপনাকে অ্যাকাউন্টটা কানেকশন করে নিতে হবে। তো আমরা এখন অ্যাকাউন্টটা কানেকশন করাবো না, ঠিক আছে। তারপরে এখানে দেখুন ইউজ স্ট্রিম কে, আপনি ইচ্ছা করলে স্ট্রিম কেটা দিয়ে রাখতে পারেন।
তো আমরা এখন এখানে আপনি যেটাই দিয়ে রাখেন না কেন এখানে আপনি দেন, তাহলে আপনি এটাকে নিয়ে নেবে। তো আমরা এখান থেকে জাস্ট এটাকে ক্যান্সেল করে দিলাম, কারণ আমরা যখন যেটা স্ট্রিমিং করব বা রেকর্ড করব তখন আমরা সেই স্ট্রিমিংয়ের কোডটা অথবা রেকর্ডটা আমরা সেটিং করে কাজটা করব। তো বন্ধুরা, আপনাদেরকে আমি ধীরে ধীরে এই সফটওয়্যারের যে ব্যবহার এটা আপনাদেরকে আমি সম্পূর্ণরূপে দেখিয়ে দিব। তো এটা আপনারা কিভাবে স্ট্রিমিং করবেন, কিভাবে রেকর্ড করবেন এবং কিভাবে আরও মানে গেমের স্ট্রিমিং সহ সকল ধরনের সিস্টেম আপনাদেরকে আমি এই সফটওয়্যারের দেখিয়ে দেব। তো ধন্যবাদ, আশা করি সবাই বুঝতে পারছেন যে আপনারা কিভাবে ওবিএস সফটওয়্যারটি পূর্ণাঙ্গভাবে ডাউনলোড করবেন এবং ইনস্টল করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।